নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী krishno kali মন্দিরের সকল ভক্তকে প্রণাম। আজকে শুক্রবার, সকাল করে মায়ের ঘরে বসে পড়লাম স্নান সেরে পুজো করে। অনেক ভক্তরাই মন্দিরে আজকে এসেছেন। এই কদিন শিব পূজার জন্য মন্দিরে একটু সব সন্ন্যাসীরা অনেক বাড়ি বাড়ি তো সন্ন্যাসী কামায়, ভক্ত সংখ্যা একটু কম হয়েছিল। আজকে সকাল থেকেই মন্দিরে ভিড় হয়েছে, বাবাও টোকেন দিয়ে সব ভক্তদের বসে দিয়েছে। একটু পরে আবার আকাশ ভরে সব মেঘ করে গেল। একটা জিনিস খেয়াল করে দেখবেন, যদি মেঘ হয় না, মনটা কেমন যেন একটা ভারাক্রান্ত হয়ে যায়। বছরের নতুন বছর হলেও কত পুরনো মানুষগুলোকে আমরা হারিয়ে ফেললাম। যাদের পরিবারের প্রিয়জন বলুন, সমাজসেবামূলক কত মানুষ বলুন, তাদের জন্য মনটা একটু খারাপ হয়। আনন্দ সব কিছু তো আমরা ভুলে আনন্দ উৎফুল্ল তো করি, কিন্তু যে মানুষগুলো চলে গেছে তাদের জন্য কিন্তু মনটা কষ্ট হয়। কত ছোট বড় কথা গুরুজনদেরকে বলি, সেই আঘাতগুলোও তোলা থাকে। এই মন্দিরে যারা আসে প্রতিকার নিয়ে ফল পায়, তাই মায়ের কাছে ছুটে আসে। তবে ফল হয় কিসে জানেন? তার কর্মফল অনুযায়ী। সে একজন কেমন মানুষ, কতটা ঈশ্বর প্রতি প্রেম, মানুষের প্রতি কতটা প্রেম, কতটা সৎ, এই হয়েই মানুষ তবে ফল পায়। ঈশ্বরের কাছে এলে সব কাজই যে সবার সমাধান হয়ে যাবে তা কিন্তু হয় না। কাউকে দুঃখ দিয়ে ঈশ্বরের কাছে কিছু চাইলে তা কামনা করতে নেই, সে বাঞ্ছা পূর্ণ হয় না। আর কি জানেন তো মানুষের কিসে পতন হয়? অহংকার করলে, মিথ্যে কথা বললে, অত্যাধিক লোভ লালসা করলে, অল্পতেই খুশি হতে হয়, তাহলে জীবন অনেক সুন্দর হয়। আর সবথেকে বড় কথা, নিজের রাগ জেদকে দমন করতে হয়। অন্তরের যে আমাদের ষড়রিপু আছে, সবাই সবটা দমন করতে পারি না, তবে চেষ্টা করলে পারে না জীবন অনেক সুন্দর হয়ে যায়। আপনি কতটা ভালো কতটা খারাপ মা তা নিশ্চয়ই জানেন। যখন আপনি কষ্ট দুঃখ এই কথাগুলো সহ্য করতে শুরু করবেন, তখন দেখবেন জীবনটা অনেক সহজ হয়ে যাবেন। আপনি বুঝবেন যে নতুন করে বাঁচতে হয় কিভাবে, এটা শিখে যাবেন। যদি মা আপনাকে অনেক বেশি অপেক্ষা করায় কোনো কাজের জন্য, তাহলে এটাই মনে রাখবেন যে নিশ্চয়ই সে আপনার জন্য অনেক কিছু ভালো ভেবে রেখেছে। তিনি আপনাকে যা চেয়েছেন তাই দেবেন, তবে যেটা আপনি প্রাপ্য, যতটা আপনি পাওয়ার যোগ্য ঠিক ততটাই পাবেন। জীবনে অল্পতেই খুশি হতে পারলে আর কোনো ভাবনাই থাকে না, কোনো মনের কষ্ট দুঃখ কিছুই আবেশ প্রশ্রয় করে না। বর্ধমান থেকে ভক্তমা এসছে, উনি একজন মাস্টারমশাই স্ত্রী। বাড়িতে ফুল গাছ নেই, যখন বর্ধমান থেকে দাঁইহাট আসে, আসার সময় রাস্তার ধার থেকে কিছু জবা ফুল তুলে নিয়ে আসে। মায়ের জন্য কত ভালোবাসা দিয়ে একটা মালা গেঁথে দেয়। আর যারা মালা গেঁথে হাতে করে নিয়ে আসে, আমি তো খুব আনন্দ পাই, মাকে পরিয়ে দিই। রোগ ব্যাধির জন্য যখন ডাক্তারি চিকিৎসায় সব জবাব দিয়ে দেয়, হয়তো সেরকম কঠিন ব্যাধি নয়, যে কোনো কারণে ব্যাধি হোক সেটা আমি আর উল্লেখ করছি না, সেই রোগের হাত থেকে মুক্তি পেয়েছে ওই মায়ের চাঞ্জল পুষ্প নিয়ে। মায়ের কাছে একটু মানসিক করেছিল হরিলুট দেবে, তাই যে বাতাসা নিয়ে এসছে এখন সবার কাছে লুট করছে। গতবার একটা ভিডিওতেই হরিলুট দিয়েছিলাম, তা একজন কমেন্টে বলেছেন যে মানুষ কতটা নিকৃষ্ট হলে বা এভাবে কুড়িয়ে খেতে পারে। দেখুন, হরিলুটটা তো মাটি থেকে কুড়িয়ে খাওয়ারই জিনিস, তাই না? শুধু আমাদের এই মন্দিরে বলে নয়, অনেক অনেক স্থানেই দেখবেন হরিলুট এইভাবেই দেয়া হয়।
তাই যাই হোক, ভক্তরা সব আছে। আজকে একটু কষ্টই হয়েছে তাদের, ঝমঝম করে বৃষ্টি, একটু বসারও জায়গা নেই, অল্প জায়গা, কি করা যাবে, কি আর করা যাবে। মা আমায় যা দিয়েছে আমি এতেই খুশি, অল্পতেই। এতটাও অনেক ঠাকুর বাড়িতে অনেক বাড়িতেই নেই, অল্পতেই খুশি হওয়ার মতো খুব সাধারণ মানুষই আমি। যাক, মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই ভালো থাকুন। যারা যারা দূর থেকে ভিডিওটা দেখছেন, যাদের মন্দিরে আসা সম্ভব নয়, কমেন্টে মাকে জানান, নিশ্চয়ই আশা পূর্ণ হবে। শুভরাত্রি।